আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় লাইভগুড পরিবার আশা করি সবাই ভালো আছেন আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে লাইভগ্রুড থেকে রিসেলিং করে ইনকাম করতে হয় কীভাবে আপনারা প্রোডাক্ট বাছাই করবেন মার্কেটিং করে প্রফিট নেবেন প্রত্যেকটা বিষয়ে স্টেপ বাই স্টেপ শেখানো হবে তো যারা নতুন আছেন লাইভগ্রুডে কাজ করতে চান এখন অ্যাকাউন্ট করেনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে আপনারা অ্যাকাউন্ট করে আমাকে নক করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে তো চলুন ভিডিওটি শুরু করে আমরা লাইভগ্রুড অ্যাপসে প্রবেশ করলাম ভিডিওটা পার্ট বাই পার্ট হতে পারে যেহেতু অনেকটা অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হবে একটা ভিডিওতে কাবার করা সম্ভব নয় তো আপনারা প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আসবে মনোযোগ সঙ্গে দেখুন তো আমরা রিসেলিং যে প্রজেক্ট রয়েছে লাইফ গুডে ইনকাম করার জন্য হচ্ছে রিসেলিং প্রজেক্টটা বেস্ট অ্যাক্টিভ ইনকাম থেকে আপনি দেখা যাচ্ছে রিসিলিংয়ের মাধ্যমে আপনি বেশ ইনকাম করতে পারবেন শুধু অ্যাক্টিভ ইনকাম আচ্ছা তো দেখেন এখানে কিছু অপশন থাকবে যেমন হচ্ছে অর্ডার অর্ডার এটা হচ্ছে হিস্ট্রি এখানে ধরেন আপনি কয়টা প্রোডাক্ট পেন্ডিংয়ে আছে অর্ডার করেছেন এটা কয়টা প্রসেসিং প্রোসিংয়ে চলে গেছে কয়টা ডেলিভারি হচ্ছে কয়টা বাতিল হয়েছে এগুলো এই অপশনগুলো এখানে দেখতে পারবেন ঠিক আছে এরপর হচ্ছে ভ্যান্ডোর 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 জিনিসটা বুঝতে হবে লিস্ট ধরেন এখানে অনেক পণ্য আছে পণ্যগুলো নিয়ে ধরেন আপনি আমি কাজ করতেছি কেন কাজ করতেছি কারণ আমাদের নিজস্ব কোনো পণ্য নাই আমরা আরেকজনের পণ্য বিক্রি করে ইনকাম করতেছি তো যাদের নিজস্ব পণ্য আছে তারা কি করবে তারা এখানে ভ্যান্ডোর আবেদন করে এখানে ভ্যান্ডোর হচ্ছে আবেদন করে তারা পণ্যগুলো এই অ্যাপসের মধ্যে দিবে আর আমাদের যাদের পণ্য নাই আমরা এই পণ্যগুলো নিয়ে কাজ করবো বুঝতে পারছেন তো এই জন্য এখানে ভালো ভ্যান্ডোর আপনাকে যাচাই বাছাই করতে পারে এখানে পাবেন ক্যাটাগরি ক্যাটাগরিতে ক্লিক যদি করি তাহলে ক্যাটাগরি মানে যে ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতেন আপনাকে নিয়ে কাজ করলে না আপনি আপনি যদি দেখা যাচ্ছে কোনো হচ্ছে যে আপনার ইলেকট্রনিক যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান তাহলে ওইগুলো নিয়ে কাজ করতে হবে এলোমেলো ভাবে কাজ করলে হবে না আপনাকে আগে হচ্ছে যে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে তা আপনি যেভাবে করেন কোনো সমস্যা নেই এখানে অনেক ক্যাটাগরি পাবেন আচ্ছা তো আমরা ব্যাক করি আমি একটু ব্যাক করি তো আমাদের যেটা করতে হবে আগে আচ্ছা এখানে সেভ করা প্রোডাক্টের সম্পর্কে জানতে হবে আপনি কোনো একটা প্রোডাক্টে পছন্দ হয় যদি এটা আপনি সেভ করে রাখেন তাকে বারবার আপনাকে খুঁজতে হবে না তো এখানে অসংখ্য প্রোডাক্ট আছে তো আমরা সকল প্রোডাক্ট নিয়ে কাজ করবো না এইভাবে আমরা যেটা সামনে হবে ওইটা নিয়ে কাজ করবো না আমরা হচ্ছে আগে ভালো ভ্যান্ডোর বাছাই করবো এখানে ভ্যান্ডোর লিস্টে ক্লিক করতে হবে ভালো ভ্যান্ডোর বাছাই করতে হবে ধরেন একটা মার্কেটে ধরেন একটা মার্কেটে কিন্তু আপনার আশেপাশে অনেক মার্কেট আছে তো একটা মার্কেটে কিন্তু অনেক দোকান থাকে দোকানদার থাকে দোকান থাকে তো সবার দোকানের প্রোডাক্ট কি একরকম না সবাই কি ভালো সার্ভিস দেয় এবং সবাই কি একই দামে প্রোডাক্ট দেয় সবার প্রোডাক্ট কি ভালো হয় না এখানে ভালো মন্দ থাকে তো সেম ভাবে এখানে যারা ভ্যান্ডর আছে কারো ভ্যান্ডার একটু সার্ভিস ভালো দিবে কারণ একটু সার্ভিস একটু একটু কম দিবে বা কারো প্রোডাক্টের দাম একটু বেশি হবে একটু কম হবে তো আমাদের হচ্ছে ভালো পণ্যগুলো বাছাই করতে হলে আমাদের ভালো ভ্যান্ডর আগে বাছাই করতে হবে ঠিক আছে তো এখানে অনেকগুলো ভ্যান্ডর আছে দেখেন এই যে ভ্যান্ডরটা এই ভ্যান্ডারটা ভালো এটা লাইফ গুড অফিসিয়াল এখানে আপনি লাইফগুডের যে অফিসিয়াল প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো এখানে পাবেন তো অফিসিয়াল যে প্রোডাক্টগুলো এগুলো কখনো খারাপ হবে না বা আপনাকে ডেলিভারি খুব দ্রুত হবে কাস্টমার ভালো রিভিউ দিবে এতে করে আপনি দেখা যাচ্ছে ভালো কাজ করতে পারবেন অনেক কাস্টমার ভালো রিভিউ দিলে আপনার কিন্তু ভালো লাগবে কাজ করতে এবং আপনার ইনকামটা ভালো হবে তো এখানে অনেক প্রোডাক্ট পাবেন এবং আমি আরেকটা ভ্যান্ডার আপনাকে সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে ধরেন এই যে এখানে একটা ভ্যান্ডার আছে এটা ভালো সার্ভিস দিবে আপনাকে স্মার্ট সবজন ঠিক আছে এই ভ্যান্ডারের ধরেন আমি ক্লিক করলো ক্লিক করার পর এখানে আমি এখন অনেক পণ্য পাবো তো এখন এখান থেকে কোন পণ্য নিয়ে কাজ করতো আপনাকে কিন্তু বুঝতে হবে যে একটা হচ্ছে যে প্রোডাক্ট আপনি যেটা মার্কেটে সারবেন এটা কি মার্কেটের চাহিদা আছে কিনা ডিমান্ড আছে কিনা এখন হচ্ছে

ছবি আছে এই ছবিগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন যে এখানে ডাউনলোড অপশন আছে একটা একটা করে ছবি ডাউনলোড করে নেবেন ঠিক আছে আর এখানে হচ্ছে যে আপনার এই যে ক্যাপশন পাবেন সরি এখানে হচ্ছে যে টাইটেল পাবেন এটা এটা কপি কপি করতে হবে করে রাখবেন যেহেতু আমাদের মার্কেটিং করতে হবে আর এখানে প্রফিটের বিষয়টা কিন্তু স্পষ্ট দেওয়া আছে কয় টাকা প্রফিট আপনি নেবেন বা নিতে পারবেন চারশো আপনার ষাট টাকা প্রফিট আপনি এটা আপনাকে প্রাইসে ধরা হয়েছে আপনি এটা বিক্রি করতে পারবেন আটশো নিরানব্বই টাকা এর উপরে যে বিক্রিটা করবেন এটা হচ্ছে আপনার প্রফিট আর এখানে আপনি হচ্ছে যে এই যেখানে ডিসক্রিপশন রয়েছে এই ডিসক্রিপশন অবশ্যই আপনাকে কপি করতে হবে ঠিক আছে ডিসক্রিপশন কপি করে নেবেন আর এখানে অর্ডার নাওতে ক্লিক করে আপনি থেকে কত টাকা প্রফিট নেবেন এটা আপনাকে আগে থেকেই মাথায় রাখতে হবে ধরেন এই অর্ডার নাওতে ক্লিক করলাম ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে কত টাকা প্রফিট নেওয়া যায় এখানে লিখতে হবে আপনাকে ঠিক আছে এখানে ধরেন আপনি লিখবেন ধরেন এটা প্রোডাক্ট হচ্ছে ছয় চারশো আশি টাকা আপনার হচ্ছে চারশো ষাট টাকা প্রফিট মানে থেকে আপনি বিক্রি করতে পারবেন এর উপরে এর নিচে কিন্তু বিক্রি করা যাবে না তো আমি যদি ধরুন পাঁচশো টাকা বিক্রি করি তাহলে আমার দেখেন চল্লিশ টাকা প্রফিট আসছে ডান পাশে দেখেন উপরে চল্লিশ টাকা প্রফিট তো আমি যদি সাতশো টাকা বিক্রি করি তাহলে আমার দুশো চল্লিশ টাকা প্রফিট আসছে আমি কম নিলাম বা বেশি নিলাম এটা আমার আমার ব্যাপার ঠিক আছে তবে আটশো নিরানব্বই টাকার উপরে কিন্তু বিক্রি করা যাবে না এই প্রোডাক্ট যেহেতু রিসেলার প্রাইস আটশো নিরানব্বই টাকার মধ্যে দেওয়া আছে তো এখানে মোটামুটি আমাদের কাজ কিন্তু প্রায় শেষ ধরুন আমরা কি করলাম এখান থেকে ছবিগুলো ডাউনলোড করলাম এবং হচ্ছে এই ক্যাপশন যেটা রয়েছে টাইটেল এটা কপি করলাম এবং হচ্ছে ডিসক্রিপশনটা কপি করলাম এবং এই প্রোডাক্টটা যেন হারিয়ে নেওয়া যায় যেহেতু আমাকে এটা অর্ডার করতে হবে আবারও যদি কাস্টমার আমাকে অর্ডার দেয় আমাকে এটা কিন্তু অর্ডার করতে হবে তাই প্রোডাক্টটা যেন বারবার খুঁজতে না হয় তো আমি এটা কি করবো সেভ সেভ করে দেবে দেখেন এটা লাভ অপশনে ক্লিক করে যে আমি সেভ করলাম এটা লাল হয়ে গেছে এখন আমি তখন ব্যাক করি ঠিক আছে এখন আমি ব্যাক করলাম ব্যাক করার পর আমি প্রোডাক্টটা কোথায় খুঁজে পাবো দেখেন এই যে এখানে সেভ করা প্রোডাক্ট দেখাইছিলাম এই যে এখানে ক্লিক করবো এখানে ক্লিক করার পর আমরা এখানে ওই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবো দেখেন এই আমি সেভ করেছি এটা পেয়েছি এর আগে যে প্রোডাক্টগুলো সেভ করেছি সব এখানে থাকবে বা আছে ঠিক আছে তো এইভাবে মূলত প্রথম আপনাকে ভালো পণ্য নিতে হবে এবং বাছাই করতে ভালো ভ্যান্ডর বাছাই করে আপনাকে পণ্যটা প্রোডাক্টটা সেভ করতে হবে এরপর হচ্ছে যে মার্কেটিং করতে হবে তো মার্কেটিং এর যে বিষয়গুলো এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে এতটুকুই আপনারা নেক্সট ভিডিওতে কীভাবে মার্কেটিং করবেন কোথায় করলে প্রফিট বেশি অর্ডার পাবেন এই বিষয়ে আমরা আলোচনা করবো